সংসারে থাকতে হলে মেনে গুছে চলতে হবে, নয়তো কথা শুনতে হবে। বাবাকে ফোন করতে করতে এইমাত্র আসলো। আর এদিকে ওদেরও মন শান্তি, আমিও মানে ভেজাল পাতলা, এ হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, Sanu krishna vlog-এ আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে কয়টা? এখন বাজে আটটা তিরিশ। তো এদিকে বসিয়েছি আলুর পরোটা। এখন এতক্ষণে আমার হয়ে যেত। আর সম্রাট কি বলছিল জানো, আজ স্কুলে যাবে। তো এখন বলছে কালকে নাকি স্কুলে প্রোগ্রাম আছে, যারা প্রোগ্রাম অ্যাটেন্ড করবে তারাই যাওয়ার জন্য আর কি, স্যারে নাকি বললো। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। সব রেডি বেডি কর, সব রেডি সেডি করে কাজ বাজ, তারপর তো সম্রাটকে টিফিন, এদিকে রয়েছে টিফিন, রান্না বান্না সব একসাথে করতে হবে। তো সম্রাট এখন বলছে স্কুলে নাকি যাবে না। এদিকে করছি আলুর পরোটা, আর ব্লগটাও তোমরা দেখতে থাকো, এখান থেকে শুরু করছি। এখন বাজে আটটা তিরিশ।
আজকে কি সম্রাট আলু পরোটা দিতে স্কুলে?
দিয়ে হ্যাঁ হ্যাঁ আলুর পরোটা দেওয়ার কথা ছিল।
এটা আলুর পুর।
হুম, আর এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, আগে এটা করে নি, আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তাহলে আমরাই খেয়ে নেবো আলু পরোটা। ও গেল না কেন স্কুলে?
ও স্কুলে নাকি যারা কালকে স্কুলে প্রোগ্রাম আছে, যারা প্রোগ্রামে অ্যাটেন্ড করবে তারাই নাকি যাওয়ার কথা আর কি আছে আর কি।
ও যা, কিসের প্রোগ্রাম? এই সম্রাট, কিসের প্রোগ্রাম?
স্পোর্টস ডে কালকে, কালকে স্পোর্টস ডে।
হ্যাঁ, ও স্পোর্টস ডে।
হুম,
তুই নাম দিসনি? আচ্ছা ঠিক আছে।
আমি তো কি তাড়াতাড়ি করে কাজ বা শেষ করেছি জানো, আর এখন বলছে স্কুল বন্ধ।
বন্ধ না, মানে যারা প্রোগ্রাম অ্যাটেন্ড করবে তারাই যাবে, তাই তো সম্রাট?
যারা হ্যাঁ তারাই যাওয়ার কথা আর কি।
হ্যাঁ, যারা প্রোগ্রাম অ্যাটেন্ড করবে তারাই যাবে।
আর তখন বলছিল কি জানো, তখন বলছিল যে আলুর পরোটা নাকি খাবে। এখন বলছে কি না আলুর পরোটা এখন খাবো না, দুপুরে একবারে চার সাথে খেয়ে নেবো, এখন ভাত খেয়ে নি। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর সম্রাট কি করেছে, সম্রাট আলুর পরোটা খেয়ে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। শরীরটা মনে হয় ভালো নেই আর কি, একটু মনে হয় আবার কাশি দিচ্ছে দেখছি, কাশি আর অ্যালার্জি আছে। আর এদিকে আমরা খেয়ে নেব। আর এই দেখো আজকে রান্না হচ্ছে কি, কাল বলেছিলাম মাছের মাথা রান্না করবো, কিন্তু আজকাল তো আর রান্না করিনি, আজ রান্না করেছি মাছের মাথা আলু দিয়ে আর ডিমের ঝোল অমলেট করে আর ডাল, বাস এতটুকুই। তো এখন খেয়ে দে, তারপর দেখি কি করি। তো ভাত খাই, আমিও খেয়ে নেবো একবারে চার সাথে দুপুরে খেয়ে নেবো আলুর পরোটা। সকালের খাবার পর সম্রাট তো ঘুমিয়ে গেছিল, আর সম্রাটের বাবা বের হয়ে গেছে। আর আমি কি করেছি জানো, আমি মোবাইল লিখেছি, তারপর সম্রাট একটু পড়া ছিল ওগুলি লিখলাম। তো লিখে আবার সম্রাট দেখি ঘুম থেকে উঠছে না, তা আমিও ওর পাশে একটু শুয়ে রয়েছি। দেখো চোখ টোক একটু ফুলে রয়েছে। সম্রাট বাবা এসে বলবে এ ঘুম দিয়েছে ঘুম দিয়েছে, ছেলের সাথে মাও ঘুম দিয়েছে। তো এখন আসলাম বাইরে, আর সম্রাট ঘুম থেকে উঠেছে, ওকে ওর জন্য কমলা ছিলেছি যে ও কমলা খাবে। দেখো ও বলছে কমলা নাকি খাবে না, রস করে দিতে। তো এই ছিলে নিয়ে তারপর রস করাটা খুব একটা ঝামেলা কর হয়ে যায়। বলছে বাবা আজকে খেয়ে নে, তা ও বলছে আবার তাহলে আমাকে লবণ মরিচ মেখে দাও তাহলে খাবো। আর এই দেখো আজকে আমাদের এই গোলাপটা ভালোভাবে ফুটেছে, ভালোভাবে বলতে আরো ফুটবে। পাপড়িগুলো দেখো কত বড় বড়, দেখেই মনটা খুব ভালো হয়ে যায়।
তো এখন ঘরে কাজকর্ম ধরবো, আর সম্রাট বাবা আসলেই বলবে চা করো। আর এখন কি খাবো জানো, একটা জিনিস খেতে ইচ্ছা করছে, আলু পরোটা খাবো। না, সম্রাট বাবা আসলেই খাবো, একসাথে বসে বসে খাবো। তো চলো এখন ঘরে যাই, কাজকর্ম করি। সম্রাটের বাবাকে ফোন করতে করতে এইমাত্র আসলো। আর এদিকে ঘরের বিছানা ঘরটায় কিছুটা গুছিয়ে আসলাম রান্না করে। এদিকে বসিয়েছি চা, আর সম্রাটের জন্য বসিয়েছি গরম জল। সকালে গরম জল ছিল, ওটা আবার বসিয়েছি আর কি। আলুর পরোটা দিয়ে চা খাবো। তো চাটা ছেঁকে নিই, ছেঁকে তারপর মার ঘর গুছানো হয়নি, আবার অনেকগুলা কাপড় চোপড় রেখেছি, কাপড় চোপড় যে ধোবো, কিন্তু এখন কয়টা বাজে না, এখন একটা বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর শীতের দিনের বেলা তো কথা বলতে বলতেই চলে যায়। উঠেছি সেই সকালবেলা, সেই সকালবেলা। বাড়িতে ডেকে ডেকে ফোন করে আর বাড়িতে আনতে পারি না, বাড়ি করে রাস্তা ভুলে হয়ে ভুলে যায় বাড়ি থেকে বের হলে।
আমি বাড়িতে না থাকলেই তো ভালো, ঘুমোতে পারবে। এসে দেখি মা ছেলে দিব্যি ঘুম দিয়েছে। তবে অবশ্য সম্রাট আজকে স্কুলে যায়নি, ওর শরীরটা ভালো নেই। কালকে স্কুলে গিয়েছে, ঠান্ডা লেগেছে, অ্যালার্জি প্রবলেমটা আবার বেড়েছে, যেহেতু ওর ঠান্ডার অ্যালার্জি। আর এদিকে চা, আর সম্রাটের সকালে টিফিনে যে আলু পরোটা দিল হলে স্কুলে যাওয়ার সময়, ওই আলু পরোটাটা এখন খাচ্ছি। আজকে তো আর স্কুলে গেল না,
হুম। আরে দেখো আমি চা নিয়েছি, আলুর পরোটা আর কালকের নারকেলের পুরটা পিঠের।
কালকে। আর সন্ধ্যার সময় বলছি কৃষ্ণাকে চপ করতে, দেখি করে কি না। করবে?
না করবো না।
কেন করবে না? আমি আবার বেরিয়ে যাব, ঘুমোতে পারবে?
হুম
আমি এক্ষুনি বেরিয়ে যাবো চান করে, ঘুমোতে পারবে?
হুম ঘুমালেও শান্তি নেই গো, ঘুমালেও শান্তি নেই, শুধু অশান্তি আর অশান্তি।
দেখো কেমন স্বামী ঘর করছো, তোমার অশান্তি দিয়ে খালি।
হুম চা খাইনি, দেখো চা খাবো না।
নারকেল দিয়ে নারকেল দিয়ে আলু পরোটা, চা খাবে না? ওটা পরে খাবে আমি জানি। দেখেছো কেমনে ক্যামেরাটা অন করে নিয়েছি, দেখেছো? তুমি
সেদিকে চা খেয়ে সম্রাটকে চানের জল দিয়ে মার ঘরে আসলাম। মার ঘরে বিছানা তুলতে। বিছানা তুলবো কি, সারাদিন সম্রাট এই করেই থাকে, বেশিরভাগ সময় তো ও এই করেই খেলাধুলো করে, টিভি দেখে, আর্ট করে, বেশিরভাগ সময়ই করে থাকে। আর এই ঘরে জানলা দিয়ে যা হাওয়া আসে জানো, এই ঘরে কিন্তু এক ফুটো রোদ্রু লাগে না সবসময়। আর শীতের দিনে খুব ঠান্ডা, গরমের দিনে খুব আরাম এই ঘরটা, মার ঘরটা আর কি। আর মা আসবে মনে হয় পরশুদিন মনে হয় আসবে। আর মার ঘরটা গুছিয়ে আজকে মনে করছি কি জানো, কাপড় ধোবো। অনেকগুলি কাপড় না, এই দু থেকে তিন দিন হবে জমাচ্ছি, একটা দুটো করে করে জমাতে জমাতে অনেকগুলি হয়ে গেছে, আজ অর্ধেকটা ধোবো। ওটা গুছিয়ে নি ভালো করে। মায়ের ঘর পরিষ্কার করে এসে পড়েছি আমাদের ঘরে। এখন আমাদের ঘরটা পরিষ্কার করে নিয়েছি, শুধু টেবিলটা পরিষ্কার করছি। আর আমি টেবিল কি কি দিয়ে পরিষ্কার করি জানো? ডেটল দিয়ে। এই দেখো, ডেটল দিয়ে পরিষ্কার করতে পারো তোমরা যারা করো আর কি। আমি জানি অনেকে কলিন দিয়ে করে, কিন্তু কলিন যদি না থাকে তোমরা ডেটল দিয়ে পরিষ্কার করে একবার দেখতে পারো, ভালো কিন্তু পরিষ্কার হয়।
আর একটা কথা দেখো, সম্রাটের বাবা সম্রাটের জন্য এনেছে খেজুর, তিন চার দিন হয়ে যাবে। সম্রাট জানো এটা খাবে বলে বুলু এদিকে তাকায় না, ও ফল খেতে ওর এত অ্যালার্জি, ফল হোক ভাত হোক ও এগুলি খেতে চায় না। তাই করে নিয়ে আসলাম, বাবার চোখের সামনে থাকলে যদি খায় আর কি বকাঝকা করে, ও তো খেতে চায় না। তো এখন সম্রাটকে তেল টুল মেখে ওকে ড্রেস পরিয়ে দেবো। দেখো চুলগুলা কত বড় হয়ে গেছে, চুল কাটতে চায় না, কাল চুল কাটতে যাবি। তো এদিকে গরদরজা গুছিয়ে মুছে তারপর আসলাম কাপড় ধুতে। মুছার আগে আগে কাপড়গুলি গরম জল দিয়ে ভিজিয়েছি, হাঁপিয়ে গেছি। তো তোমাদের সানুদা চানে যাবে এখন, তো আমি কাপড়গুলি ধুয়ে তারপর চানে যাব। অর্ধেকটা কাপড় কিন্তু নিয়েছি, আর অর্ধেকটা কাপড় রয়েছে, অনেকগুলি কাপড়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই যে দুপুরবেলা কাজ করেছিলাম তারপর আর আসা হয়নি, তো এখন সন্ধ্যার সময় রান্নাঘরে চলে আসলাম। সন্ধ্যা দিয়ে সম্রাটকে গান করি। আর দুপুরবেলা আলুর পরোটা খেয়েছিলাম, আলুর পরোটা নারকেলের পুর, তারপর আর দুপুরবেলা ভাত খাওয়া হয়নি। তা এখন এসেছি রান্নাঘরে টিফিন করার জন্য। কি বলেছিল বলো তো? আলুর চপ। কিন্তু আজকে করার একদম ইচ্ছে ছিল না, কিন্তু কি বলো তো, সংসারে থাকতে হলে মেনে গুছে চলতে হবে, নয়তো কথা শুনতে হবে। তো তার জন্য দেখো আলু কেটে নিয়েছি, কেটে সিদ্ধ করে নিয়েছি আর সব রেডি করে নিয়েছি। এবার শুধু করার পালা। আর এদিকে সম্রাট দাঁড়িয়ে দাঁড়িয়ে আর্টের ব্রাশগুলি ধুচ্ছে ধুচ্ছে আর কি। সম্রাট গানের রেওয়াজ হয়ে গেছে, এখন পড়তে বই দিয়ে আসলাম, পড়াশোনা করবে। আর এদিকে নিয়ে আসলো ব্রাশগুলি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ ধুচ্ছে।
পড়তে বসবি না? ব্রাশগুলি ধোয়া হয়েছে, যা পড়তে যা।
এখন আমি আলুর পুরটা বানিয়ে নেবো, আলুর চপ করবো তো। এখন পেঁয়াজ দিব, লঙ্কা কুচি দিব, সব এক এক করে ভেজে নেব। আর ডিম আর আলুটাকে একসাথে মেখে তারপর দিয়ে দেবো। মেমের হোমওয়ার্ক করেছো? লেটার প্যারাগ্রাফ ইংলিশ লেটারটা করো গা, যাও বাংলা লেটারটা করো গা, তারপর আমি আসছি, দিব পড়া, যাও।
এদিকে আমার পেঁয়াজটা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আর দেখো আলুটাও মেখে নিয়েছি। আর ঝটপট ঝটপট ভাবে করবো, ওদেরও মন শান্তি, আমিও মানে ভেজাল পাতলা, এ হচ্ছে কথা। তাড়াতাড়ি করে নিই, সব দিকে শান্তি। তো এদিকে আমি আলুটা ডিমটাও দিয়ে দিয়েছি, কিছুটা ভাজা হয়েছে। আর এখন দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সব এক এক করে দিয়ে দিব। আর ঝটপট তাড়াতাড়ি তাড়াতাড়িও হবে, আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো সবার মন খুশি করার জন্য। এ দেখো নুন দিয়ে দিয়েছি, দিব চাট মশলা, আর অল্প একটু গরম মশলা দেব। এবার ভাজা ভাজা করে তারপর নামিয়ে নেব মশলাটা মিশিয়ে।
পড়াশোনা করছিস তো? এভাবে পড়াশোনা হয় না, এভাবে হয় না। পড়াশোনা করতে হলে একটা জায়গায় বসবে, স্টাডি টেবিল নিয়ে, তারপর স্টাডি টেবিলের উপরে খাতাটা রেখে পড়তে হয়। এভাবে হয় না কিন্তু, ঠিক আছে? যাও স্টাডি টেবিল নাও, খাটে বসো, তারপর পড়ো।
আর একটা কথা জানো কি, আমি কিন্তু জানি সম্রাট <coughs> বাবার কাছে একটা বকা খাবেই, তখন থেকে বলছিলাম যে বাবা টেবিল নিয়ে বস বাবা পড়, বকা দিইনি, ভালো করে বলে বলেছে, বুঝিয়ে বলেছে, কিন্তু এটা ঠিক, টেবিল নিয়ে বসতে হয়, এটা আরাম আরাম হয়ে যাচ্ছে কিন্তু।
হুম, একদম।
আর এদিকে দেখো বুঝিয়ে বলেছি।
বকা না, এটা বুঝিয়ে বলেছি, বুঝিয়ে বললেই হয়।
আর এদিকে আমি ব্যাটার একটা গুলি নিয়েছি, বেসন আর কি। আর দেখো চপগুলি আমি একমতো একভাবে শেপ শেপ করে নিয়েছি, গুল গুল করেছি, আবার একটু ডেপ দিয়ে দিয়েছি চাপা দিয়ে। এবার বেসনের মধ্যে চুবিয়ে ভেজে নেবো শর্টকাট। দেখো আমার গরম গরম চপ রেডি হয়ে গেছে এবং সহজ পদ্ধতিতে। আর তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অবশ্যই সবাই খুশি হবে, ঝটপট কিন্তু হয়।
হুম,
তো চলো এবার আমাদের করে চলে যাই, আর এটা ফ্রিজে রেখে দিই, কালকে কিছু একটা ভাজা গুঁড়া করে দিয়ে দিতে পারবো।
হয়ে গেছে।
এই আবার বলো না যে বাসি হয়ে গেছে।
না, এটার পাশে হলে কিছু হবে না, রান্না করা খাবার পরের দিন খেতে নেই।
আর ইনি ইনি কিন্তু খুব বাসি বসি খুব মানে, বুঝলে, তাই এই কথাটা বলে দিলাম আর কি আমাকে।
বাসি খাবার খাওয়া ভালো না পেটের জন্য।
কিন্তু সবসময় না, মাঝে মধ্যে খেতে হয়।
মাঝে মধ্যে তো খাই, ওটা বলতে হবে না। চলো চলো খাই, খেয়ে বের হই।
সস নিয়ে
সম্রাটকে পড়তে বসো, সস নিয়ে নাও, চলো।
হুম তো গরম গরম চপ নিয়ে এই ঘরে চলে আসলাম, আর সম্রাটকেও ডেকে নিয়ে আসলাম। সম্রাট তো এক পায়ে দাঁড়া, কখন হবে কখন হবে। তো সম্রাট আর সম্রাটের বাবার খুশির জন্য করতে হলো আর কি, ঝটপটি করে নিয়েছি। আর তোমরা চাইলে এভাবেও বানাতে পারো। এবার খেয়ে নেবো, বাবা খেয়ে দেখ।
বল কিরকম হয়েছে কি?
আমি বানিয়েছি, আমি আগে খেয়ে দেখি।
ভালো হয়েছে? তারপর পড়াশোনা করবি তো গিয়ে? ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করতে হবে কিন্তু।
ও পতিদেব,
দারুণ হয়ে গেছে, একদম মনটা খুশি হয়ে গেল।
বাবা বাবা বাবা।
অনেকদিন বাদে বাড়িতে বানানো চপ, দারুণ। আর এখন সম্রাটকে পড়তে বসাবে, আর আমি একটু বের হবো। আর সম্রাটের সামনে যেহেতু এক্সাম, সম্রাট এখন মন দিয়ে পড়াশোনা করবে। আর দুপুরে যা রান্না বান্না হয়েছে সেটা রাতে চলে যাবে, রাতে আর বিশেষ কিছু করার দরকার নেই। উনি যেহেতু এটা করেই দিয়েছে, সন্ধ্যার টিফিনে দারুণ জমে গেল। আর আজকের ব্লগটা এখানেই রাখছি। আমরা হাসি খুশি আছি, ভালো আছি, বিন্দাস আছি। তোমরাও হাসি খুশি থাকো, ভালো থাকো, বিন্দাস থাকো, সেই বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.